আমার নাম উকিল বিশ্বাস, বাড়ি বনগাম পূর্ব, আব্বার নাম হেলাল বিশ্বাস। এই ঘটনা হয়েছে মূল কারণ হলো মোটর সাইকেল, আমরা মোটর সাইকেল নির্বাচন করেছি, ওরা করেছে দোয়াত কলম নির্বাচন। সদর খান এবং বাবুল আক্তার। ওরা নির্বাচন করে আমরাও ঠকে গেছি, ওরাও ঠকে যায়, ওরা ঠকে যায়, ওরা আবার ঘোড়ার সাথে মিশে আসে, মিশে আসে ওরা পাওয়ার দেয় আসে, পাওয়ার দেয় ওরা এই এই একার মতন একা বাড়ির পাশে আবার কোনো আমার মোটরসাইকেল লোকজন নেই, ওরা দুই ঘরে বাড়িয়ে ধরিয়ে ভাঙতেছে এবং অনেক হুমকি হামকি দিচ্ছে। ওরা ঘর পোড়া দিবি, ওদের দাবড়াইছে, একটা থানায় ধরিয়ে ঘরেতে ধরিয়ে নিয়ে এসে পুলিশে ধরিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়ে থানায় দিয়ে দিয়েছে। এবং কালকে রাতের রাত্রি আমরা অনুমান করতে রাত্রি হয়তো বা কালকে বিকেল দিক এরকম টাইম ওরা পটল গাছ রেজাউল শেখ আর লালু শেখের পটল গাছ কাটিয়ে ফেলেছে, কাটিয়ে দিয়ে ওদের হুমকি দিচ্ছে, বাড়ির ঘর তো পুরাই দেবে। মেন কারণ হলো মোটর সাইকেল এবং দোয়াত নির্বাচন নিয়ে যা রাজনৈতিক বিষয়, এই হলো মেন কেন্দ্র। খরচে কিরা কিরা তার না, হ্যাঁ ওরা খরচ হলো কেসমত মণ্ডল, মাখন মণ্ডল, তা আশরাফ মণ্ডল, তারপরে ওই এদিকে এসে এদিকে এসে খরচ হলো বিশারদ মণ্ডল, তারপরে সবুজ সবুজ মণ্ডল, তারপরে নেতৃত্ব ছিল এবার আজমাস্টার ছিল লালু টেন্টু, এদের নেতৃত্বে এইগুলো কাজ করতেছে। হ্যাঁ।